কথা দিলাম আলহাজ্ব শাহ্জাদা মাওলানা ছৈয়দ মুজিবুল বশর মাইজভাণ্ডারী আমরা তোমায় কথা দিলাম মুর্শিদ শফি বাবাজান, তোমার আশা করব পূরণ যতদিন দেহে আছে প্রাণ। তোমার সকল মনের আশা, বক্ষভরা ভালোবাসা করেছ মোদের দান, কথা দিলাম জীবন দিয়ে রাখবো তার মান। প্রচারিব ঘরে ঘরে, তোমার রুহানি প্রেমের বাণী ভুবন মাঝে মানব সমাজে সকাল সন্ধ্যা নিশি সাঝে। ৭ই ফাল্গুণ ফিরে ফিরে আসিবে মোদের মাঝে, মহাসমারোহে মোরা করিব বরণ অপরূপ নব সাজে। অমর হয়ে সকলের মাঝে শফি বাবা তুমি থাকবে চিরদিন, অনাগত কালের স্মরণ মঞ্চে বাজবে প্রেমের বীণ। তোমার স্মৃতি রবে অম্লান চিরদিন চিরকাল, অশ্রু গড়া স্মৃতি এ মোদের হৃদয়ে তাজমহল। মুর্শিদ আমার পিতা আমার মোদের শপথ লহ, যতদিন আছে দেহ তুমি থাকবে হৃদয়ে অমর। তোমার যত না বলা কথা শুনবো প্রাণে প্রাণে, খোদাই প্রেমের গানে সুন্দর ভুবন আরো সুন্দর হবে দয়াল শফি বাবাজান। ছালাম তোমায় লাখো ছালাম ৭ই ফাল্গুণ ধরা দিলে নূরে মাওলা রহমান। মহান ৭ই ফাল্গুণ 1400 বাংলা।